শাকিব খান না নিশু?
শাকিব খান।
শাকিব খান না নিশু?
শাকিব খান।
শাকিব খান না নিশু ভাই?
সরি ভাই, সরি।
শাকিব খান না নিশু?
কইতে পারি না ভাই।
শাকিব খান। শাকিব খান না নিশু?
আমারটা আপনি কইয়া দেন ভাইয়া।
শাকিব খান ওয়াল্লাহ মিয়া মিয়া।
বাংলাদেশে শাকিব খান ছাড়া এখন আছে কে?
শাকিব খান না নিশু?
শাকিব খান।
শাকিব খান। শাকিব খান না নিশু?
শাকিব খান। শাকিব খান।
শাকিব খান না
সাকিবের ছবি দেখি না, কিন্তু আজকে আইছি প্রথম দেখি।
শাকিব খান না নিশু? শাকিব খান না নিশু? শাকিব খান না নিশু?
শাকিব খান। শাকিব খান।
শাকিব খান না নিশু?
শাকিব।
শাকিব খান না নিশু? শাকিব খান না নিশু?
এখন ভাই কোনো কিছু বলুম না, ছবি দেখে তারপর ভাই বলুম। ফেরত আসে।
শাকিব খান না নিশু?
শাকিব খান ওনারে বলেন, ওনার সঙ্গে কথা বলেন।
ওই যে বড় ভাই বলুন।
আমি ভাই এটা নিয়ে 19 বার দেখতেছি, 19 বার। হ্যাঁ, গত সপ্তাহ তার আগের সপ্তাহ দেখলাম, এটা নিয়ে 19 বার দেখছি। আমার প্রিয় নায়ক, সেই 7 থেকে আমি দেখতেছি এই ছবিটা, শাকিব খানকে ফলো করছি।
19 বার আপনি বিরক্ত লাগে না এত?
না না, বিরক্তর কি আছে, একটা আমি ওর ফ্যান, একেবারে ডাই হার্ট ফ্যান। 19 বার দেখতেছি।
আপনি কি করেন?
আমি জব করি।
জব করেন কিসে? আপনার চুলের কাটিং এ তো মনে হয় যেন সেনাবাহিনী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেনাবাহিনীতে আছে। 19 বার দেখে ফেলাইছি।
19 বার দেখে ফেলাইছে?
হ্যাঁ, এটা আজকে 19 বার হবে।
আজকে 19 বার হবে?
হ্যাঁ।
এই একই হলে?
হ্যাঁ হ্যাঁ, একই হলে।
একই হলে?
আপনি সুযোগ পাইলেই মানে চলে আসি আমি।
সুযোগ পাইলেই খালি দেখেন। না টিকিট 30 টাকা লাগে দেখে আরো বেশি করে দেখতেছি।
না না, এটা তো টিকিটের বিষয় না।
আপনাদের তো 30 টাকা লাগে মাত্র।
30 টাকা হোক আর 150 টাকা হোক আর 200 টাকা হোক, দেখতে মন চাইলে 100 বার দেখবো কি।
এত বড় ফ্যান আপনি?
জি, আমি সেই ক্লাস 7 থেকে শাকিব খানকে ফলো করতেছি।
আচ্ছা, শাকিব খানকে যদি বলতে চান কিছু বলেন।
বলার মতো কিছু নাই, সে এভাবে অভিনয় করে যাক, আমাদের মধ্যে সুন্দর সুন্দর ছবি উপহার দেখ, এটাই চাই আমরা। ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ। বলেন তো শাকিব খান না নিশু? শাকিব খান না নিশু?
20 বার
শাকিব খান না নিশু? আপনি বলেন শাকিব খান না নিশু?
আমি শাকিব খান।
শাকিব খান।
তুমি শাকিব খান না, তুমি শাকিব খানের ফ্যান।
ভাই শাকিব খান না নিশু?
আসলে দুজনে ডিফারেন্ট। যদি বলি যে ছোটো পর্দা তাহলে ডেফিনেটলি নিশু, আর বিগ স্ক্রিনের জন্য হচ্ছে শাকিব খান।
শাকিব খান না নিশু?
100% শাকিব খান।
শাকিব খান না নিশু?
জি।
শাকিব খান না নিশু?
শাকিব।
শাকিব খান। Okay, thank you. বলো তো শাকিব খান না নিশু?
শাকিব খান।
শাকিব খান। শাকিব খান না নিশু?
শাকিব খান।
শাকিব খান। বলেন তো শাকিব খান না নিশু?
না, আমি ছবি দেখি নাই এখনো।
আপনার ভালো লাগে কাকে?
আমার শাকিব খানকে ভালো লাগে।
শাকিব খান।
হ্যাঁ, শাকিব খান।